আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে আবারও নিয়ে চলে আসলাম দুপুরের রান্নাবান্না নিয়ে আরও একটি ভ্লগ ভিডিও। আমার ভ্লগ ভিডিও মানেই তো রান্নাবান্না ছাড়া আর কিছুই থাকে না। আপনারা তো যারা রেগুলার আমার ভিডিওগুলো দেখে থাকেন তারা তো জানেনই। আর আজকেও সেই রান্নাবান্না নিয়ে ছোট একটি ভ্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। বিয়ের পরে যারা গৃহিণী হয় তাদের তো রান্নাবান্না আর রান্নাঘরই জীবন, বা এইভাবে জীবন কেটে যায়। আর এই জন্যই কিন্তু একটা সময় মেয়েদের কাছে এই রান্নাঘর আর রান্নাবান্নাই কিন্তু অনেক বেশি প্রিয় হয়ে ওঠে, অনেক বেশি তার নিজের হয়ে ওঠে। আর সারাটা জীবনে কিন্তু এভাবেই চলে আসছে। একদিন আমার দাদিরা করেছে, তারপর আমার আম্মুরা করেছে, আর এখন আমরা করছি। এরপরে হয়তো আমার পেটে যদি কোনো মেয়ে সন্তান হয় তাকেও করতে হবে। তবে যুগের সাথে সাথে যতই আপডেট হোক না কেন মেয়েদের কিন্তু রান্নাঘরে আসতেই হয়। রান্নাঘরে না আসলে চলেই না। সে যত চাকরিজীবী হোক বা যত যাই হোক না কেন রান্নাঘরে তাদেরকে প্রবেশ করতেই হবে। যাই হোক, সেসব কথা বাদ যাক, ফিরে আসি আমার কাজে। এই যে রান্না করার আগে কাটাকুটোগুলো করে নিচ্ছি। প্রথমে ছেলে তরমুজ খাবে, তাকে একটু তরমুজ কেটে দিলাম। আর এই যে তারপরে ঢ্যাঁড়স কেটে নিচ্ছি। ঢ্যাঁড়সগুলো ফ্রিজে অনেক দিন ধরে আছে, থাকতে থাকতে অনেকগুলো নষ্ট হয়ে গিয়েছে, কিন্তু সব ফেলে দিতে আসলে মায়া করছে। এজন্য ভাবলাম যতটুকু ভালো আছে ততটুকুই কেটে নিই, তাই যে ভাজির জন্য কেটে নিলাম। আর তারপরে মাছ আর মুরগি কেটে নিব। আজকে ইলিশ মাছ রান্না করব, আর তার জন্য মাছটাকে কেটে নিচ্ছি। ইলিশ মাছ কাটার মতো সহজ আর কোনো মাছ নেই। ইলিশ মাছটা কাটা খুবই সহজ আর কাটতেও কিন্তু ভালো লাগে। আর ইলিশ মাছে কিন্তু কোনো কিছু ফেলেও দিতে হয় না। আর তারপরে এই যে মুরগি কেটে নিচ্ছি। মুরগিটা রোস্টের জন্য রান্না করব। এটা দেশি মুরগি, আমার আম্মু এনেছে তার নাতি ছেলেকে খাওয়ানোর জন্য। তাকে রোস্ট রান্না করে দিতে হবে। সে আবার রোস্ট খেতে অনেক বেশি পছন্দ করে আর একদম প্রায় ক্লিন করে নিয়ে এসেছিল, তাই আমার আর খুব একটা কষ্ট করতে হয়নি। আর এই যে সহজে কেটে নেওয়া হয়ে গিয়েছে। আর তারপরে মরিচ পেঁয়াজ এগুলো কেটে নিচ্ছি। একটা সময় বিয়ের আগে এই মরিচে হাত দিলেই বা টাচ করলেই কিন্তু হাতে এমনিই জ্বালাপোড়া করতো। আর এখন এই যে কত মরিচ কাটি, জ্বালাপোড়া ঠিকই করে কিন্তু সহ্য হয়ে গিয়েছে। সব মেয়েরই এরকমই হয়। রান্না করতে যাওয়ার পরে কত রকমের অভিজ্ঞতা হয়েছে। প্রতিনিয়ত রান্না করতে গিয়ে কিন্তু কত জায়গায় হাতের কেটে যায়, আবার পুড়ে যায়, তেল ছিটে পড়ে। এগুলো এখন আসলে কিছুই মনেই হয় না। আর তখন চিন্তা আসে যে আমার মায়েরাও কিন্তু এভাবেই কষ্ট করে আমাদের জন্য করেছে, কিন্তু সেই সময়টাতে আসলে আমরা সেগুলো বুঝতে পারিনি, তাদেরকে কতই না জ্বালিয়েছি। এখন বুঝতে পারি, নিজের সংসার হয়েছে, নিজে মা হয়েছি, এখন তাদের ফিলিংসগুলা, তাদের কষ্টগুলো বুঝতে পারি।
আর তখন আসলে খারাপ লাগাই কাজ করে, আমরা না জেনে বুঝে কতই আবদার করে বসেছি। শরীর যতই অসুস্থতা থাক, আসলে সব কিছু বোঝার জন্যই না, একটা সময় থাকে সেই পজিশনগুলোতে না গেলে সে সেই বিষয়গুলো বুঝতে পারে না। যেমন ছোটোবেলাতে আব্বু আম্মু বলতো যে বাবা মা হও তখন বুঝতে পারবে, সেই কথাগুলো কিন্তু তখন কিছুই মনে হতো না, কিন্তু আজ বুঝতে পারি সন্তান হওয়ার পরে আসলেই বাবা মা হওয়াটা কতটা কঠিন, এই দায়িত্বগুলো পালন করা, সারা জীবন বয়ে যাওয়া কতটা স্যাক্রিফাইসের। যাই হোক, কথা বলতে বলতে এদিকে আমি সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে রান্নাও চড়িয়ে দিয়েছি অলরেডি। ওইদিকে ঢ্যাঁড়স ভাজির জন্য ফ্রাই প্যানে পেঁয়াজ মরিচগুলো ভেজে নিচ্ছি, আর এদিকে আজকে ইলিশ মাছটাকে জাল দিব, তার জন্য রেডি করে নিচ্ছি। আর তার মাঝে যে পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গিয়েছে এজন্য ঢ্যাঁড়সটাকেও দিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে ভেজে নিব, যেহেতু ভাজির পরিমাণটা কম আর ফ্রাই প্যানে ভেজে নিলে লেগেও যাবে না, পুড়েও যাবে না। আর এদিকে যে মাছের জাল দেওয়ার জন্য মশলাগুলোকে আগে মাখিয়ে নিয়েছি, আর তারপরে মাছ দিয়ে মাছের সাথে মশলাগুলো মিশিয়ে নিয়ে এই যে বেশি করে একটু পানি দিয়ে দিব।
আর
আমাদের বাসায় আবার মাছটাকে এভাবেই জাল দেয়, আর এই মাছের ঝোলটা খেতে সবাই অনেক বেশি পছন্দ করে, একদম ডাউলের মতো পাতলা ঝোল, একদম মানে এক চুমুকেই খেয়ে নেয় এরকম একটা অবস্থা, সেজন্য ঝোলের পরিমাণটা বেশি রাখতে হয়। আর কথা বলতে বলতে কিন্তু আমার মাছ জাল দেওয়া হয়ে গিয়েছে। ইলিশ মাছ কিন্তু জাল দিতে খুব একটা সময় লাগে না। আর এদিকে কিন্তু আমার ভাজিটাও হয়ে গিয়েছে, তাই ভাজিটাকেও চুলা থেকে নামিয়ে নিব। আর ওইদিকে কিন্তু আমি মাছের ঝোলটা নামিয়ে নিয়ে চুলায় ভাতের চাউলটা ধুয়ে দিয়েছি। সব কিছু কেটে একবারে কাছে আগিয়ে নিলে কিন্তু রান্না করাটা খুব সহজ হয়ে যায়, খুব দ্রুত রান্না করে নেওয়া যায়। আর এই যে ভাজিটা নামিয়ে নেওয়ার পর এই চুলাতে এখন চিকেন রোস্ট রান্না করে নিব, তার জন্য এই যে চিকেনগুলো ভেজে নিচ্ছি। রান্নাগুলো যখন জানতাম না তখন অনেক বেশি কঠিন মনে হতো, কিন্তু রান্নাগুলো জানার পরে বা শেখার পরে এখন অনেক সহজ করে নিয়েছি নিজের মতো করে। আসলে সবাই এভাবেই করে থাকে, যার যার পছন্দ মতো যার যার স্বাদ মতো রান্নাটাকে একটু সহজ করে নেয়। আর একটা কথা আপনাদের বলি, কখনো কারো রান্না খেয়ে রান্নার প্রশংসা ছাড়া কখনো দুর্নাম করবেন না, কারণ একটা মানুষ কিন্তু রান্না করে অনেক কষ্ট করে, পরিশ্রম করে আর ভালোবাসা নিয়ে আপনাকে খাওয়ানোর জন্য। সে কোনোভাবেই চাইবে না সেই রান্নাটা খারাপ হোক বা আপনাদের সামনে খারাপভাবে পরিবেশন করুক, কিন্তু সে তো তার নিজের টেস্ট অনুযায়ী রান্না করেছে, তাই তার টেস্ট আর আপনার টেস্ট যে এক হবে এমন কোনো কথা নেই। হতে পারে আপনার কাছে যেটা ভালো লাগে সেটা তার কাছে ভালো লাগে না, বা তার কাছে যেটা ভালো লাগে সেটা আপনার কাছে ভালো নাই লাগতে পারে। কিন্তু কখনো এই যে কষ্ট এবং ভালোবাসা নিয়ে করা রান্নাগুলোকে যখন দুর্নাম করা হয় বা খেয়ে বলা হয় যে ভালো হয়নি বা এটা কম ওটা কম, তখন কিন্তু অনেক বেশি কষ্ট লাগে। আসলে রাঁধুনি হিসাবে যে থাকে সে এই কষ্টগুলো বুঝতে পারে।
অনেক খেটে খুঁটে পরিশ্রম করে ভালোবাসা দিয়ে যখন কারোর জন্য রান্না করা হয় আর তারপরে সে যদি খেয়ে সেটার খুঁত ধরতে থাকে, তাহলে কিন্তু সম্পূর্ণ মনটাই ভেঙে যায়। কেউ কিন্তু ইচ্ছা করে কাউকে খারাপ পরিবেশন করতে চায় না। তাই অন্তত কখনো কারো রান্না খেয়ে তার মুখের সামনে এটা কম বা ওটা কম, এটা সমস্যা, এগুলো ধরিয়ে দিতে যাবেন না। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু রান্নাবান্না আমার একদম শেষের দিকে। প্রতিদিন তো রেসিপি শেয়ার করে থাকি, তাই ভাবলাম আজকে আপনাদের সাথে একটু গল্পই করি আর রান্নাবান্না করি সাথে। আর এই যে গতকালের মুড়ি ঘন্ট ছিল সেটাকেও একটু গরম করে নিচ্ছি, যাতে আজকে খেয়ে শেষ করে ফেলা যায়। বেশি দিন থাকলে আর খেতে ভালো লাগবে না। তাই আমি চেষ্টা করি আগের দিনের কিছুটা তরকারিও যদি বেঁচে যায় পরের দিন সাথে সাথে গরম করে খেয়ে নেওয়ার। শুধু শুধু বাঁচিয়ে রেখে বা ফেলে দিয়ে নষ্ট করে কী লাভ? অনেকে তো এই খাবারগুলো খেতে পারছে না, তার তুলনায় আল্লাহ যথেষ্ট ভালো রেখেছে, আর এটাতেই শুকরিয়া আদায় করতে হবে। আমি একটি কথা বিশ্বাস করি যে সবসময় অল্পতে খুশি থাকলে আর অন্যদের ভালো চাইলে নিজেরও সবসময় ভালোই হয়। আল্লাহ তাদের সাথে অবশ্যই ভালো করে। আজকে মনে হয় আপনাদের সাথে একটু বেশি কথা বলে ফেলেছি, জানি না এই কথাগুলো কার কাছে কেমন লাগবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট করে যাবেন, আর যদি ভালো না লাগে দয়া করে স্কিপ করে চলে যাবেন, কিন্তু কেউ কোনো বাজে কমেন্ট করবেন না। আর এই যে আজকে রান্না বান্নাগুলো, সে ঢেঁড়স ভাজি আর সে মুড়ি ঘন্ট গরম করে নিয়েছিলাম, আর রয়েছে সালাদ। আজকে কেউ লেবু খাবে না তাই লেবু কাটিনি। আর এদিকে রয়েছে এই যে রোস্ট, রোস্টটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর এদিকে রয়েছে ইলিশ মাছ জাল দেওয়া। তো আজকের ব্লগটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।